আমাদের গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ঘর থেকে বের হতে পারছি না। কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে, বৃষ্টি একবার থেমে যায়, আবার বৃষ্টিতে ভরে যায়। দেখেন মাঠ ঘাট সবকিছু বৃষ্টির পানি ভরে যাচ্ছে। যেদিকে যাই শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির জন্য আমরা ঘর থেকে বের হতে পারছি না। এখন ছাতা নিয়ে বের হয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এলাকায় কি পরিমাণ বৃষ্টি। এখন বৃষ্টিটা থেমেছিল, আবার শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টিতে ডুমুরের পাতাগুলো কিভাবে ভিজে গেছে দেখতে পাচ্ছেন। প্রচুর বৃষ্টি হয়েছে, পানি ভরে গেছে যে পানি। একটু সামনে দিয়ে দেখা, এই দেখে পাচ্ছেন একটা কচু পাতা, কচু পাতা পানিতে সহজে ভিজে না, কচু পাতার পানিগুলো সঙ্গে সঙ্গে পড়ে যায়। প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে বৃষ্টি দেখাচ্ছি। এখান দিয়ে হেঁটে যাচ্ছি, অত উঁচু জায়গা, যেমন মনে হচ্ছে বর্ষার পানি লেগে গেছে আমাদের এলাকা দিয়ে। না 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 অনেক বাবুটায় কিভাবে পড়ে যাচ্ছে। ওই যে বৃষ্টি, কঠিন বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির পানি এখান দিয়ে ঝরে গেছে পানি। যাই না, অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে ঘর থেকে বের হওয়া খুবই অসুবিধা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে বৃষ্টির পানি গড়িয়ে আসছে দুই ঘরের ফাঁক দিয়ে। এই যে বৃষ্টি, আমি যদি সামনে যাই তাহলে দেখতে পারবেন বৃষ্টির কি অবস্থা। যে এটা হলো আমাদের টিকাদান কেন্দ্র, টিকার ঘর। এই যে এটা সামনে, এই যে রঙিন টিন দিয়ে করা হয়েছে। এই যে পানির জন্য সামনে যেতে পারছি না, বৃষ্টি। অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। বৃষ্টিটা দেখাতে পেরে আপনাদেরকে আমি নিজেকে ধন্য মনে করিতেছি। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন কিনা আপনারা আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। ওই যে বৃষ্টির একটা গরু কিভাবে ভিজতেছে, এমন দিন একটা গরু ভিজাটা এটা সুবিধাজনক নয়, অনেক রোগ বালাই হতে পারে, ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে গরুর।
বৃষ্টির জন্য আমরা খুবই কষ্ট করে গেছি। এই যে বৃষ্টির পানিতে তারা বাচ্চারা গোসল করিতেছে।